বাঙালি ছলে সব বন্ধুদের স্বাগত আচ্ছা আমি রান্না করব চিকেন চিকেন বন্ধুরা চিকেন একটু একটু অন্য বড় বড় সাইজের চিকেন আমি এনেছি চিকেনটা একটু রান্না করব দারুণ ছাদের চিকেন রান্না করব ওই জন্য চিকেনটাকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি চিকেনটাকে এবারে দেখুন চিকেন নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়ে আপনার টমেটো আছে পেঁয়াজ কুচো আছে আর এই শুকনো লঙ্কা আছে আদা আছে রসুন আছে এলাচ আছে দারচিনি আছে বন্ধুরা এখানে বারো তেরোটা এলাচ আছে আর এরকম সাইজের দারচিনি নিয়ে গেছি দুটো তো বন্ধুরা রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো রেসিপিটি শুরু করা যাক চ্যানেলটাকে শেয়ার করবেন একটু আর একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা চলুন শুরু করা যাক ঠিক যেভাবে খাই রেসিপিটা পুরোটাই দেখবেন তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হচ্ছে কড়া গরম কড়া গরম হয়ে গেছে বন্ধুরা দিয়ে দেবো তেল পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি তেলটা গরম হবে তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে তেলটা গরম হয়ে গেছে এই তেলের মধ্যে আমি এক এক করে লবণ রেসিপিটা পুরোটাই দেখবেন বন্ধুরা লাইক করবেন শেয়ার করবেন আর বন্ধুদের হাত বাড়িয়ে দেবেন

তো বন্ধুরা মাংসটা তখনই ভাজা হবে আর এই সাইডে আমি দেখাচ্ছি এই সাইডে আমি আদা রসুন শুকনো লঙ্কা গোটা গরম মশলা আর যে শুকনো লঙ্কা যেটা দিয়েছি তার সঙ্গে নিয়েছি হলুদের গুঁড়ো জিরের গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিয়েছি এইটা একটা মিহি পেস্ট বানাবো একটি বছর হচ্ছে কাজকিং দেখাচ্ছি পেস্ট বানো তো বন্ধুরা মাংসটাকে আমি ভেজে নিয়েছি এবার মাংসটাকে আমি তুলে গেছে মাংসটাকে সুন্দর করে ভেজে নিয়েছি আর কড়া করে খাদবো না এবার মাংসটাকে আমি তুলে নিব তো বন্ধুরা মাংস তো তোরা হয়ে গেছে এখন এই তেলে দিয়ে দেবো একটু ঘি প্রায় দু চামচের মতন আমি ঘিটা দিলাম বেশি দেবো না এরপর দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা

কিন্তু মিডিয়ামে রাখবো মিডিয়ামে রেখে এভাবে এটাকে দুটি দিয়ে পেঁয়াজ থেকে আমি ফেলে দেবো পেঁয়াজটাকে তিন মিনিট ভেজে নিয়েছি এরপর কী করবো মশলাটাকে আমি দিয়ে দেবো একটা মিহি করে মশলাটাকে বেঁধে নিয়েছি মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম টমেটো আমি দিয়ে দিলাম দিয়ে এটাকে আমি

চিকেন হয়ে গেছে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটিকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইভাবে করে বানিয়ে খাবেন খুব সুন্দর লাগবে আবার নতুন নতুন রেসিপি সঙ্গে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন কিন্তু এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে মুখে খুব ভালো লাগবে গরম গরম ভাতের সঙ্গে তার ワールどうズベースの姿が落ちる。